Tips ঘরে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, নিজেকে আরও সুন্দর করে তুলতে ব্যবহার করুন এই ৭ তেল। চলুন বিস্তারিত জেনে নিন। ১. আমন্ড অয়েলে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল রয়েছে, যা আপনার নখ এবং কিউটিকলের আর্দ্রতা বজায় রাখে। একই সঙ্গে নখের হলুদ ছোপও দূর করে। ২. তিল তেল দাঁতের মাড়ির সমস্যা মেটাতে সাহায্য করে। মাড়ি থেকে রক্ত পড়া, মাড়ি আলগা হয়ে যাওয়া রোধ করে। ৩. হিবিস্কাস অয়েল চুল পড়ার সমস্যা দূর করে, একই সঙ্গে চুল দ্রুত বেড়ে ওঠে। ৪. কাস্টর অয়েল ভুরু এবং চোখের পাতায় লাগালে ভালো ফল পাওয়া যায়। চোখের পাতা এবং ভুরু ঘন হয়। ৫. তিসির তেল শরীর ডিটক্স করে, মেটাবলিজমের হার ঠিকঠাক রাখে। সেই কারণে তিসির তেল ব্যবহার করে শরীরের মাপ আয়ত্তে রাখা যায়। ৬. টি ট্রি অয়েল বা চা গাছের তেল ব্রণের সমস্যা দূর করে। ৭. শীতকালের সব থেকে বড় সমস্যা হলো পা ফাটা। সেই সমস্যা থেকে রেহাই পেতে অলিভ অয়েল ব্যবহার করা যেতে পারে। এতে দারুণ ফল পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।